আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ভালো, আল্লাহ রাখছে ভালো।
এটা কি টিউবওয়েল কাকা?
পা বসে
এই জায়গার নাম কি চাচা?
ভালো হতে পারা।
মালতীপাড়া। আমরা চলে এসেছি সেই ভোরবেলা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, একদম অথেন্টিক ভাবে পানি উত্তোলন করা হচ্ছে জমিতে সেচ দেওয়ার জন্য, দেখতে পাচ্ছেন। ভারত থেকে যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই কমেন্ট করবেন যে আপনাদের ভারত কি এরকম সেচ দেওয়ার টেবল আছে বা পাম্প আছে, তারা অবশ্যই কমেন্ট কিন্তু করতে ভুলবেন না। চাচা অনেক সুন্দর করে পাম্প দিচ্ছে। চাচা আপনার বয়স কত চলে চাচা?
পঞ্চাশ।
ও মাশাআল্লাহ, পঞ্চাশ বছর বয়সে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে। এখানে তো অনেক শক্তি প্রয়োগ করতে হয় না চাচা? এই যে পায়ে খুব শক্তি লাগে, পাটা ব্যথা করে না চাচা?
হ্যাঁ, পা একটু স্বস্তি লাগে। ব্যথা করলেও দেন আবার না করলেও দেন,
হ্যাঁ তা ঠিক বলেছেন। আপনার এইভাবে প্রতিদিন কয় ঘন্টা করে পানি দেন চাচা?
এক দেড় ঘন্টা।
এক দেড় ঘন্টা না? এক দেড় ঘন্টাও কিন্তু অনেক সময়। আপনারা যারা মনে করেন এক ঘন্টা অল্প সময়, কিন্তু না, অনেক সময়। দেখেন পায়ে অনেক প্রেশার পড়ে। এমনি কিন্তু আপনার ফিজিক্যাল এক্সারসাইজ হচ্ছে, শারীরিক ব্যায়াম হচ্ছে, এটা কি আপনি জানেন? এই যে কাজ করতে প্রতিদিন সকালে, এটা কিন্তু ব্যায়াম হচ্ছে।
হুম, হ্যাঁ, ব্যায়াম হইতেছে এটা।
চাচার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন নেক হায়াত দান করেন। চাচা যেন পঞ্চাশ বছর বয়সেও কাজ করে কাজ করতেছে, এটা কিন্তু অনেক বড় সুস্থতা আল্লাহ তাআলার দান। অবশ্য সবাই দোয়া করবেন।
আমরা এই পাও কল দিয়ে এই জমিনে ইরি ধান বুনছি, তাতে আপনার পাও যে মেশিনটা দিয়ে তার থেকে তেগুন ধান বেশি হয়েছে না এই পাও কলটা পানি দিয়ে।
ও আচ্ছা আচ্ছা, এটা দিলে মানে একটু ধান বেশি হয় না?
হ্যাঁ, ধান বেশি হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ অনেক ভালো।
মানে সকল সময় মাপ মতো পানি দিছি, তাতে ধান আঙ্গরে ফলন বেশি হয়েছে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমরা চলে এসেছি সেই প্রাচীনকালের ঐতিহ্য ট্রেডল পাম্পের কাছে। আমি আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখাবো এই পাম্প এটা কতদিন ধরে এখানে কাজ করা হয়। আমি চাচাদের সাথে আপনাদের একটু পরিচয় করায় দিই সবার। যারা যারা গ্রাম বাংলার প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা অবশ্যই আমাকে চেনেন। আমার নাম মোহাম্মদ আব্দুল কাদের। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পাম্প তৈরি করেছেন আমাদের বাংলাদেশের কৃষকদের এক সময়ের এটা একমাত্র পানি দেওয়ার যন্ত্র ছিল সেই ট্রেডল পাম্প। পাম্প নিয়ে আসছেন চাচা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
আপনার নাম কি চাচা?
আমার নাম সাকাত আলী,
আপনার বাসা কোথায়?
বাড়ি আমার এতেই পাশের গ্রামে মালতী পাড়া।
ও মালতীপাড়া। আপনি এভাবে কতদিন ধরে কৃষি কাজ করেন এই পাম্প দিয়ে?
এ পাম দিয়ে আমি কাজ করি আপনার কারেনার আগে গুনে, কারেনার আগে গুনে আমরা এনে কারেনা ছিল না, তখন গুনে আমরা এনে ইরি ধানের এতে এটা দিয়ে ইরি ধানের আবাদ করা হয়েছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা কত সালের থেকে শুরু করছিলেন মোটামুটি?
এটা তো আমি অত দূর বলতে পারবো না, তবে প্রায় পনেরো বিশ বছর হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ বিশ বছর ধরে আপনি এই কাজ করেন।
হ্যাঁ,
তো এখানে পানি মোটামুটি প্রতিদিন কত ঘন্টা পানি দেন এরকম করে পা দিয়ে?
প্রতি ঘন্টা আপনার ওই আট ডিসিমাল জায়গায় দুই ঘন্টা পানি দিলে হারে দেড় দেড় দুই ঘন্টা দিলে হারে বোঝাই হয়।
প্রিয় দর্শক দেখুন, অনেক সুন্দর করে প্রসেসে পানি দেওয়া হচ্ছে। আমাদের বাংলাদেশের প্রাচীনতম একটি সভ্যতা, সেটা হচ্ছে এই পা দিয়ে পানি উঠে জমিতে সেচ দেয়। দেখতে পাচ্ছেন, প্রাচীনকাল থেকেই সেচ দেওয়ার একমাত্র মাধ্যম সেটা হচ্ছে যে পাকল। এটার নাম হচ্ছে ট্রেডল পাম্প। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, যারা বাংলাদেশের বাহির থেকে আমার ভিডিও দেখেন তারা অবশ্য এরকম পাম্পের সাথে আগে পরিচিত ছিলেন না আমার যতটুকু জানা মতে। দেখতে পাচ্ছেন এই পুরো একটা জমি দেখতে পাচ্ছেন, আমার সামনে যতগুলো ধানের চারা দেখতে পাচ্ছেন, এগুলো সবই কিন্তু এই পাম্প দ্বারা পানি দেওয়া হয়। মানে এই জমির সেচ দেওয়ার একমাত্র মাধ্যম হলো সেটা হলো এই পাম্প। দেখতে পাচ্ছেন, এটা আসলে কৃষকের স্বপ্ন। আমি যেটা মনে করি এটা হলো কৃষকের স্বপ্ন। দেখতে পাচ্ছেন এইখানে এরিয়া যত দেখছেন, এখানে যত জমি দেখতে পাচ্ছেন সবই হচ্ছে একমাত্র মাধ্যম হলো এই পাম্প।
আপনার এখন ওই যে মিশি কারেন্ট মানে নাইছে, তাইতে এখন ওই জ্বালা খালি আবাদ করি আর কি।
ও, এখানে কি কোনো মোটর সেট করা যাবে?
আর ইরির সময় ওই
এই পাইপেই করা যাবে না?
হ্যাঁ করা যাবে, করা যাবে।
কত ফিট আপনারা এটাই করছেন?
এটা ষাট ফুট আছে।
ষাট ফিট।
হুম, ফিল্টার দিছি দশ ফুট একটা,
ফিল্টার কয় ফিট দিছেন? একটা। ও, একটা ফিল্টার ইউজ করছেন না?
হ্যাঁ একটা।
এখানে কি আয়রন?
প্রিয় দর্শক, সবাইকে দেখানোর চেষ্টা করলাম। যারা যারা ভিডিওটি দেখছেন আর যারা জীবনের প্রথম এই পাম্পটি দেখে থাকলে আমার এই ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।